হ্যালো, শুভ মহালয়া সকলকে। আজ আমরা একটু বাইরে তাড়াতাড়ি সকাল সকাল ঘুরতে বেরিয়ে গেছিলাম ঢাইকুসুমের ঝর্ণা দেখতে। এখানে কত রকমের ভ্যারাইটিস পাথরের ইয়ে তোমার পাতে কী কী সব জিনিস, সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে। পারলে তোমরা ওই কিনতে পারো। আর কত রকম ফটোশ্যুট করেছি। এবারে ঝর্ণার দিকে রওনা হচ্ছি এটা দেখার জন্য, খুব এক্সাইটেড। ওয়াও, কত জল! ফিরে এরকম তাকা চোখ ফেরাতেই পারছি না এরকম পুরো। হ্যাঁ, যেতে যেতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি। এবারে পাহাড়ে উঠছি আর একটু উপরে নিচে নামছি। শিব ঠাকুরকে দর্শন করছে জামাইদা। হ্যাঁ, এখন এই যে যাচ্ছি বড় ঝর্ণা দেখতে। দেখো ফ্রেন্ডস, এই হচ্ছে মেন ঝর্ণা ডাঙ্গিকুসুম ওয়াটারফল। এখানে সবাই স্নান করলাম, মজা করলাম অনেক। প্রাকৃতিক দৃশ্য দেখে একদম মনটা জুড়াই লাগে। তোমাদেরও খুব ভালো লাগবে। পারলে এখান জায়গাটা ঘুরে চলে এসো। আমরা ফটোশ্যুট করলাম ঝর্ণার আমরা সবাই মিলে। তাও দেখা সমস্ত দেখো। পারলে সব ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার তো বানতা হ্যায়। বাই।